সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে হাফ হর্স পাওয়ারের GAZI, বিজি ফ্লো, Leo, Pedrollo পানির পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। আপনারা যখন পানির পাম্প মোটর কিনবেন, মার্কেটে আসলে অবশ্যই ডিলার পয়েন্ট দেখবেন। ডিলার ছাড়া কোনো পানির পাম্প মোটর কিনবেন না। সেক্ষেত্রে আপনারা হয়তো দামে ঠকবেন, নয়তো বা মালে ঠকবেন। আর মার্কেটে আসলে একটু দালাল থেকে সতর্ক থাকবেন, দালালের সাথে যাবেন না কখনই। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন না। পুকুর থেকে, রিজার্ভ ট্যাঙ্ক থেকে, বিভিন্ন জমা পানি, খাল বিল থেকে পানি টেনে কিন্তু আপনারা বাগানে পানি দিতে পারবেন, বিভিন্ন কাজ করতে পারবেন। এই পাম্পগুলো অটোমেটিক প্রেশার পাম্পের সাথেও ব্যবহার করা হয়ে থাকে। আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে যে পাম্পটি দেখতেছি এখন, এটি হলো GAZI ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের পেরিফেরাল সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক, পুকুর, খাল বিল থেকে জমা পানি টেনে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। চাইলে বাগানেও পানি দেওয়ার জন্য এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির মডেল নাম্বার হবে QB60। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 4000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম নষ্ট হয়, সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানির ইঞ্জিনিয়ার গিয়ে আপনাদেরকে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা 2 নম্বরে যে পাম্পটি দেখতেছি, এটি হলো হাফ হর্স পাওয়ারের বিজি ফ্লো ব্র্যান্ডের পেরিফেরাল সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। আপনারা কিন্তু এই পাম্পগুলোর মাধ্যমে ওয়াসার লাইন, টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন না। কিছু কিছু জায়গায় পানি ওঠে, তবে ম্যাক্সিমাম জায়গায় এই পাম্পের মাধ্যমে পানি ওঠে না। তবে পুকুর বা যে কোনো জমা পানি থেকে আপনারা কিন্তু অনায়াসে এই পাম্পগুলোর মাধ্যমে কাজ করতে পারবেন। এটি হলো বিজি ফ্লো ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ার পাম্পটির মডেল নাম্বার হবে PFS40। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 3850 টাকা। আর এটাতে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা এখন যে পাম্পটি দেখতেছি, এই পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এটি হলো হাফ হর্স পাওয়ারের Leo ব্র্যান্ডের পেরিফেরাল সেন্ট্রিফিক্যাল পাম্প। এই Leo ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের মধ্যে আরেকটি মডেল হয়ে থাকে EKM60। আমরা এখন যেটা দেখতেছি APM37, এই পাম্পটি হলো দামি। এই পাম্পটি হলো ইউরোপ স্ট্যান্ডার্ড, বিশ্বের সব জায়গায় এই পাম্পটি ম্যাক্সিমাম দেশে দেওয়া হয়। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। রিজার্ভ ট্যাঙ্ক থেকে, পুকুর থেকে পানি টেনে আপনারা ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা অটোমেটিক প্রেশার কন্ট্রোল সুইচ যেগুলো আছে পানির প্রেশার বাড়ানোর জন্য ব্যবহার করা হয়, এই পাম্পগুলো আপনারা সেই কাজেও ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 5500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি, এটি হলো হাফ হর্স পাওয়ারের Pedrollo ব্র্যান্ডের ইতালি পেরিফেরাল সেন্ট্রিফিক্যাল পাম্প। পাম্পটির মডেল নাম্বার হবে PKM60। এই পাম্পটির মাধ্যমে আপনারা সবগুলো কাজই করতে পারবেন। এটি হলো ইতালির অরিজিনাল একটি পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8400 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
আমরা এখন যে পাম্পগুলো আপনাদেরকে দেখালাম, এই প্রতিটি পাম্পের দাম, বর্তমান দাম আমরা বললাম এখন, এই দামগুলো কিন্তু সবসময় একরকম থাকে না, যে কোনো মুহূর্তেই দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা যখনই এই পাম্পগুলো নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা সঠিক দামগুলো জেনে নেবেন। আর আমাদের কাছ থেকে আপনারা এই পাম্পগুলো বাদেও Pedrollo, GAZI, Leo, সিমজি সকল মডেলের পানির পাম্পগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের এই পাম্পগুলো নিতে পারবেন। আপনারা যখন পানির পাম্প মোটর কিনবেন, মার্কেটে আসলে অবশ্যই ডিলার পয়েন্ট দেখবেন। ডিলার ছাড়া কোনো পানির পাম্প মোটর কিনবেন না, সেক্ষেত্রে আপনারা হয়তো দামে ঠকবেন নয়তো বা মালে ঠকবেন। আর মার্কেটে আসলে একটু দালাল থেকে সতর্ক থাকবেন, দালালের সাথে যাবেন না কখনোই। আমাদের কাছ থেকে আপনারা সকল মডেলের পানির পাম্পগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। আমাদের ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশে বিল্ডিং, মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।